রাশিয়া লক্ষ্য করে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। সামাজিক পোস্টে ট্রাম্প সতর্ক করেন, মুখের কথা অপ্রত্যাশিত পরিণতি ডেকে আনতে পারে। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের দেয়া সময়সীমা নিয়ে চিন্তিত নন বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইউক্রেনের সাথে আরও শান্তি আলোচনার আশা করেন তিনি।
সম্প্রতি ইউক্রেনে যুদ্ধবিরতির জন্য রাশিয়াকে 10 থেকে 12 দিনের সময়সীমা বেঁধে দিয়ে নিষেধাজ্ঞার হুমকি দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর থেকে রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের deputy chairman Dmitry Medvedev president ট্রাম্পকে বিভিন্ন সময় কটাক্ষ করেছেন। এক পর্যায়ে মেদভেদেভ ট্রাম্পকে মনে করিয়ে দেন, রাশিয়ার কাছে সোভিয়েত যুগ থেকেই পারমাণবিক হামলার সক্ষমতা আছে। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভের এমন হুমকির জবাবে সামাজিক মাধ্যমে শুক্রবার রাশিয়ার কাছাকাছি অঞ্চলে দুটি পারমাণবিক সাবমেরিন মোতায়েনের নির্দেশ দেওয়ার কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প মেদভেদেভের বক্তব্যকে অত্যন্ত উস্কানিমূলক এবং বোকামি হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, মেদভেদেভের এই বোকামি এবং উস্কানিমূলক কথাগুলো কেবল সাধারণ বক্তব্যের চেয়েও যদি বেশি কিছু হয়, তার জন্যই প্রস্তুতি হিসেবে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে ঠিক কোন অঞ্চলে এই সাবমেরিন মোতায়েন করা হবে তা স্পষ্ট করেননি তিনি। এদিকে অবসরপ্রাপ্ত কর্নেল এবং সামরিক বিশ্লেষক জ্যাক জেকবস মনে করেন, মেদভেদেভের হুমকির পেছনে আছে এক ধরনের হতাশা, যা তৈরি হয়েছে ইউক্রেন যুদ্ধের কারণে ক্রমেই ভেঙে পড়া রাশিয়ার অর্থনীতির কারণে। জেকবস আরও বলেন, ট্রাম্প কখনোই এমনভাবে প্রতিক্রিয়া জানান না যেন সে দ্বিতীয় সেরা, বরং বরাবরের মতোই যেভাবে তিনি প্রতিক্রিয়া জানান, এখানেও ঠিক সেভাবেই তিনি তার বক্তব্যকে তুলে ধরেছেন। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের দেয়া নিষেধাজ্ঞার সময়সীমা নিয়ে চিন্তিত নন বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ইউক্রেনের সাথে আরও শান্তি আলোচনার আশা করেছেন তিনি। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।